হে এভরিওয়ান, BDGEEKS পক্ষ থেকে jquery video tutorial সিরিজের সপ্তম ভিডিওতে আপনাদের সবাই welcome জানাতেছি। আমি ফয়সাল আহমেদ। লাস্ট টিউটোরিয়াল আমরা ঠিক যেখানে লিভ করেছিলাম ঠিক সেখান থেকে আজকে আমরা শুরু করব। এবং লাস্টের টিউটোরিয়ালটা হয়তো আপনাদের অনেকের জন্য লেংথ এবং টায়ার একটা video tutorial ছিল, কারণ সেখানে অনেক নিউ ব্যাপার স্যাপার নিয়ে আলোচনা করা হয়েছিল, যেমন ফায়ারবাগ অথবা jQueryতে কীভাবে ছোটোখাটো টিপস সম্পর্কে আপনাকে দেখানো ছিল এবং কীভাবে jQuery use করার মাধ্যমে ফায়ারবাগকে আমরা ইউটিলাইজ করতে পারি আমাদের কোডিংয়ের ক্ষেত্রে, সেই সম্পর্কে দেখানো হয়েছিল। আপনারা যারা অলরেডি jQuery এইসব ছোটো ছোটো টিপস এবং ফায়ারবাগ সম্পর্কে জানেন তাদের জন্য ব্যাপারটা একটু বোরিং ছিল সম্ভবত। বাট আজকে টিউটোরিয়াল আমরা নতুন কিছু শিখবো এবং jQuery কিছু ছোটোখাটো টিপস এবং jQuery কোডিংকে আমরা কীভাবে ফাস্ট করতে পারি, আমাদের কিছু বেস্ট প্র্যাকটিস কীভাবে ফলো করতে হবে সেই সম্পর্কে আপনাদের কিছু টিপস দেওয়া হবে আজকে। সো শুরু করা যাক আমাদের আজকে টিউটোরিয়াল। এবং লাস্টে আমরা যেখানে লিভ করেছিলাম সেখানে আমাদের কিছু যে HTML বডিতে দুটো ডিভ ট্যাগ ছিল, এছাড়া আমাদের একটা এক্সটার্নাল ইন্ট্রো CSS file ছিল, আর কিছু jQuery coding ছিল আমাদের HTML ফাইলের ভিতরে। সেখান থেকে আমরা শুরু করি। প্রথমে আপনাদেরকে দেখানো যাক কীভাবে আমাদের jQuery কোডগুলোকে আমরা শর্টকাটে করতে পারি, অর্থাৎ আমাদের লেংদি কোড লেখার চাইতে আমাদের ঠিক সেম কাজগুলো করার ক্ষেত্রে আমরা কীভাবে ছোটোখাটো কোডিংয়ের মাধ্যমে সেম এইমটাকে আমরা অ্যাচিভ করতে পারি। প্রথমে আমরা দেখে নিই কীভাবে। আপনারা খেয়াল করেছেন যে ডকুমেন্ট রেডি এই ফাংশনটার কাজ, এই মেথডটার কাজ অ্যাকচুয়ালি আমরা যখন কোনো একটা কোডকে রান করতে চাইতেছি আমাদের কোনো একটা মেথড অটোমেটিক্যালি রান হয় না, আমাদেরকে বলে দিতে হবে যে এটা কখন রান করবে। সো সেক্ষেত্রে আমরা যেটা ইউজ করতেছি সেটা হচ্ছে ডকুমেন্টটা আমাদের ওয়েব পেজটা যখন আমাদের ওয়েব ব্রাউজারে লোড হচ্ছে ঠিক তখনই আমরা একটা কোয়েরি করতেছি ডমের মধ্যে, যে কোয়েরিটা হচ্ছে রেডি কিনা এটা চেক করবে, ডকুমেন্ট এই অবজেক্টটা চেক করবে যে এটা কি রেডি কিনা। এটা যদি রেডি হয় তখন এই ফাংশনগুলো অটোমেটিক্যালি রান হবে। আপনারা দেখুন এখানে অ্যানোনিমাস একটা ফাংশন আমরা কল করেছি, যেটা হচ্ছে যেটার কোনো নাম নেই, কারণ আপনারা জানেন যে জাভাস্ক্রিপ্টের ফাংশন ক্রিয়েট করার ক্ষেত্রে আমরা সাধারণত এই ধরনের কনভেনশন ইউজ করে থাকি, সেটা হচ্ছে ফাংশন প্রথমে কিওয়ার্ড এরপর ফাংশনের নাম। বাট আমরা এখানে এই ক্ষেত্রে আমরা কোনো ফাংশনের নেম দিইনি, অতএব এটা একটা অ্যানোনিমাস ফাংশন বলা হয় এটাকে। সো আমরা একটা অ্যানোনিমাস ফাংশন পাস করলাম যেটা এই ডকুমেন্টটা রেডি হওয়ার মাত্রই এই ফাংশনটা রান করবে, এবং এই ফাংশনের ভিতরে আমরা যে যে কাজগুলো করাতে চাচ্ছি যেটা আমরা ডকুমেন্ট লোড হওয়া মাত্র করাতে চাচ্ছি সেগুলোকে আমরা এই ফাংশনের ভিতরে পাস করব। সো এই জিনিসটাকে একটু শর্ট করার একটা মেথড রয়েছে, সেটা হচ্ছে আপনারা খেয়াল করুন প্রথমে আমরা কি চেক করতেছি, আমরা চেক করতেছি jQuery ডকুমেন্টটা, jQueryর সাহায্যে আমরা চেক করতেছি ডকুমেন্টটা রেডি কিনা। সো এই সেম কাজটি আমরা করতে পারি শর্টকাট মেথডে, জাস্ট এইভাবে। আপনারা খেয়াল করুন আমি যদি পেজটাকে রিলোড করি সেম ইফেক্ট আমরা পাচ্ছি, অর্থাৎ আমাদের একটা ক্লাস অ্যাড হলো এবং আমাদের কিছু HTML insert করলাম, এক্ষেত্রে আমাদের এক্সাম্পলের ক্ষেত্রে এটা হচ্ছে একটা বাটন। সো সেম ইফেক্ট আমরা অ্যাচিভ করতে পারলাম একটা শর্টকাট মেথডের মাধ্যমে, যেখানে আমরা ডকুমেন্ট রেডি কিনা চেক করলাম না। সো ডিফারেন্সটা হচ্ছে প্রথম মেথডের ক্ষেত্রে আমরা চেক করেছি ডকুমেন্ট সিলেক্টরটাকে পাস করার মাধ্যমে আমরা চেক করে একটা মেথড অ্যাপ্লাই করেছি ডকুমেন্টের উপরে, সেই মেথডটা হচ্ছে রেডি, অর্থাৎ ডকুমেন্টটা যখন রেডি হবে তখনই আমরা এই ফাংশনটাকে কাজ করতে বলবো। বাট এই ক্ষেত্রে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে jQuery অবজেক্টের মধ্যে আমরা এই ফাংশনটাকে পাস করতেছি, অর্থাৎ যখন jQuery অবজেক্টটা রেডি হবে, যখনই jQuery অবজেক্টটা পাস করা হবে তখনই এই ফাংশনটা রান করবে। সো এটার অ্যাডভান্টেজটা কি? অ্যাডভান্টেজটা হচ্ছে আমাদের যখন আমরা ডকুমেন্টটাকে চেক করতেছি তখন আমাদের একটা এক্সট্রা লাইন অফ কোড লেখা লাগতেছে। আমরা ডকুমেন্টের উপর একটা মেথড অ্যাড করতেছি, অর্থাৎ একটা ইভেন্ট লিসেনার অ্যাড করতেছি আমাদের ডকুমেন্টের সাথে। বাট এক্ষেত্রে আমাদের সম্পূর্ণ একটা self running anonymous function run করতেছি, যেটা অটোমেটিক্যালি রান করে। কেননা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং করা হচ্ছে, এবং আমরা জানি যে ফাংশন রান করার জন্য অবশ্যই ফার্স্ট ব্র্যাকেট ওপেনিং এবং ফার্স্ট ব্র্যাকেট ক্লোজিং দিতে হবে। এবং এই ক্ষেত্রে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে jquery অবজেক্টের মধ্যে আমাদের সেলফ রানিং অ্যানোনিমাস ফাংশনটাকে পাস করলাম। এই ফাংশনের মধ্যে আমাদের সবগুলো কাজ করলাম, অর্থাৎ একটা ক্লাস অ্যাড করলাম ফুটার এলিমেন্টের সাথে এবং ফুটার এলিমেন্টের ভিতরে কিছু HTML code insert করালাম। শুধুমাত্র এইটুকু কাজ করতেছি, আমরা ডকুমেন্টের সাথে কোনো ইভেন্ট লিসেনার অ্যাড না করে সরাসরি সেলফ রানিং অ্যানোনিমাস ফাংশনের মাধ্যমে। সো এটা অবশ্যই একটা শর্টকাট মেথড এবং নর্মালি এটা একটা কোডিং কনভেনশন jQuery ক্ষেত্রে, কেননা এই জিনিসটা আপনাকে শর্টকাট একটা অপশন দিয়ে দেয়। এছাড়া আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ডলার সাইনের পরিবর্তে আপনারা ইউজ করতে পারেন jQuery এই টেক্সটটা, কেননা দুটো অ্যাকচুয়ালি একই জিনিস মিন করে, বাট ডিফারেন্সটা হচ্ছে আপনারা যখন মাল্টিপল জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি ইউজ করবেন আপনাদের ওয়েব পেজের মধ্যে, অর্থাৎ হয়তো আমরা মুটুলস ইউজ করতে পারি অথবা ভ্যানিলা জাভাস্ক্রিপ্ট অথবা কফি স্ক্রিপ্ট, এই ধরনের আমরা যখন লাইব্রেরিগুলো ইউজ করবো তখন আমাদের ডলার সাইনটা এক একটার ক্ষেত্রে এক এক ধরনের ডেফিনেশন মিন করবে। তো সেই সব ক্ষেত্রে আমাদের এই জিনিসটা কনফ্লিক্ট করতে পারে। কনফ্লিক্টটা ঠেকাবার জন্য অনেক সময় jQuery সরাসরি ইউজ করা হয়ে থাকে, অর্থাৎ এই jQuery এই অবজেক্টের নেমটা শুধুমাত্র jQuery লাইব্রেরিতে অ্যাভেলেবেল, এটা ভ্যানিলা জাভাস্ক্রিপ্ট অথবা কফি স্ক্রিপ্ট আপনারা পাবেন না। বাট এই ডলার সাইনটা বিভিন্ন জাভাস্ক্রিপ্ট লাইব্রেরিতে ইউজ করা হয়ে থাকে ফর বেটার রিডেবিলিটি। বাট আমাদের যেহেতু এখন আমরা শুধুমাত্র jQuery সম্পর্কে শিখতেছি, তবে আমরা অবশ্যই ডলার সাইনটা নিশ্চিত ইউজ করতে পারি। সো ডলার সাইন ইউজ করার মাধ্যমে আমরা jQuery অবজেক্টটাকে পাস করে থাকবো। এটা আপনারা একটু পরিচিত হয়ে যান, কেননা পরবর্তী টিউটোরিয়ালগুলোতে আমি নর্মালি এই ধরনের কনভেনশন ইউজ করে থাকবো। এবং এই জিনিসটা অ্যাকচুয়ালি jQueryতে যেসব প্রোগ্রামাররা jQueryকে বিল্ড করেছে তারাও এটা রিকমেন্ড করে থাকে এটা ইউজ করার জন্য, কারণ এটা একটু ফাস্ট আপনাকে পারফরমেন্স দিবে। যদিও এটা আপনাদের মুখ্য ব্যাপার না, কারণ সম্ভবত 0.0001 মিলি সেকেন্ডের ডিফারেন্স হয়ে থাকে কোডের মধ্যে, কোড এক্সিকিউশন টাইমের মধ্যে। বাট তারপর এটা একটা গুড প্র্যাকটিস, অথবা আমরা এটা ফলো করার চেষ্টা করবো। সো নেক্সট আমরা শিখলাম ছোট্ট একটা টিপস সম্পর্কে। এখন আমাদের jQuery actual কোডিংয়ের মধ্যে আমরা চলে যাই। আজকে আমরা শিখবো একটা ছোট্ট মেথড সম্পর্কে শেখা যাক, এবং এই মেথডটা শেখার মাধ্যমে আমরা দেখবো কীভাবে আমাদের কোডকে আমরা অপটিমাইজ করতে পারি, অর্থাৎ আমাদের jQuery কোডটাকে আমরা কীভাবে ফাস্ট এক্সিকিউশন টাইমে ট্রান্সফার করতে পারি। সো প্রথমে দেখা যাক আমাদের একটা ফুটার আইডি যুক্ত এলিমেন্টের মধ্যে আমরা একটা ক্লাস অ্যাড করতেছি এবং আমাদের HTML insert করাইতেছি। সো এই ক্ষেত্রে আমরা দুটো কাজ করতে পারি। একটা হচ্ছে আমাদের এই সিলেক্টরটাকে অপটিমাইজ করা। এক্ষেত্রে আপনাদেরকে মাথায় রাখতে হবে যে সিলেক্টর অপটিমাইজটা কীরকম করতে হয়। আমরা যখন একটা সিলেক্টরের মধ্যে আমরা যখন অ্যাড ক্লাস করতেছি, একটা মেথড অ্যাপ্লাই করতেছি, তখন আমাদের jquery actually কী করতেছে, আমাদের jquery web পেজে ডমের মধ্যে ডাইভ করতেছে এবং ডমের ভিতর থেকে খুঁজে বের করতেছে যে এই ফুটার আইডি যুক্ত এলিমেন্টটা ঠিক কোন জায়গায় আছে, সেই জিনিসটা খুঁজে বের করতেছে। সো ডম কি? ডম অ্যাকচুয়ালি DOM, এটার মিনিং হচ্ছে document object model. Document object model কি জিনিস? ডকুমেন্ট হচ্ছে আমাদের ওয়েব পেজ এবং অবজেক্ট হচ্ছে আমাদের ডকুমেন্টের মধ্যে যে অবজেক্ট, পুরো একটা অবজেক্ট অ্যাভেলেবল থাকে, সেই অবজেক্ট হচ্ছে আমাদের ডকুমেন্ট অবজেক্ট। এবং এটা একটা মডেল হচ্ছে ডম, এটা একটা মডেল হচ্ছে ডকুমেন্ট অবজেক্ট মডেল। সো এই ডমের মধ্যে আমরা কোয়েরি করবো, অর্থাৎ আমাদের ওয়েব পেজের যে ডকুমেন্ট অবজেক্টটা রয়েছে সেটার মধ্যে আমরা কোয়েরি করে খুঁজে বের করবো কোথায় আমাদের ফুটার এই আইডি যুক্ত এলিমেন্টটা রয়েছে, এবং এটা খুঁজে পাবে এখানে। সো এই জিনিসটা করার একটা শর্টকাট মেথড হচ্ছে, অর্থাৎ আমাদের ধরা যাক এমন একটা ওয়েব পেজ আমরা বানাচ্ছি যেটা ফেসবুকের মতো হিউজ, এখানে আমাদের প্রায় লাখখানেক আইডি যুক্ত এলিমেন্ট এবং লাখখানেক ক্লাসযুক্ত এলিমেন্ট থাকবে। সো আমরা এটা অ্যাকচুয়ালি রিস্ক হয়ে যায় যে আমরা প্রত্যেকবার একবার করে যদি কোয়েরি করতে হয় ডমের মধ্যে, সেক্ষেত্রে আমাদের ওয়েব পেজের পারফরমেন্স অনেক বেশি পুয়ার এবং স্লো হয়ে যাবে। এটা আমরা অবশ্যই চাইবো না। সো আমরা চাইবো আমাদের যে সিলেক্টরগুলো রয়েছে সেই সিলেক্টরগুলোর জন্য আমাদের প্রত্যেকবার যেন আমাদের ডমের মধ্যে ডাইভ করতে না হয়, আমরা চাইবো এটাকে কেশ করে রাখতে। সো কেশ করার মেথডটা কি আপনাদেরকে দেখানো যাক। আমরা প্রথমে একটা ভ্যারিয়েবল ক্রিয়েট করবো। এটা অবশ্যই একটা জাভাস্ক্রিপ্ট ভ্যারিয়েবল। আপনাদেরকে বলা হয়েছে যে jquery actually কিছুই না, একটা জাভাস্ক্রিপ্ট লাইব্রেরি, অর্থাৎ জাভাস্ক্রিপ্ট আপনি যা যা করতে পারবেন ঠিক সেম কাজগুলো আপনারা jQueryতে করতে পারবেন। অতএব আমরা জাভাস্ক্রিপ্টটা ভ্যারিয়েবল ক্রিয়েট করবো, সেটা হচ্ছে ধরা যাক ফুটার নাম দিলাম আমরা এটাকে ফর বেটার রিডেবিলিটি, অর্থাৎ আমরা যেন দেখেই বুঝতে পারি যে এই ভ্যারিয়েবলটা অ্যাকচুয়ালি কী মিন করতেছে। এবং এই ভ্যারিয়েবলের মধ্যে আমরা এই সিলেক্টরটাকে জাস্ট পাস করবো। এই সিলেক্টরটা কি পাস করলো? সিলেক্টরটা অ্যাকচুয়ালি পাস করলো আমাদের এই ফুটার আইডি যুক্ত এলিমেন্টটাকে পাস করতেছে, এখানে এই অবজেক্টটাকে পাস করতেছে। আপনাদেরকে বলা হচ্ছে ডম, ডকুমেন্ট অবজেক্ট, আপনারা মাথায় রাখবেন এটা একটা অবজেক্ট। অতএব আমরা এখানে পাস করতেছি আমরা একটা ফুটার অবজেক্টটাকে, যেটা ফুটার আইডি যুক্ত এলিমেন্ট, এটাকে আমরা একটা ভ্যারিয়েবল স্টোর করলাম। সো স্টোর করা মাত্রই আমাদের ব্রাউজার এটাকে কেশ করে ফেলবে। সো প্রত্যেকবার আমরা নেক্সট টাইম যখন আমরা এই ফুটারটাকে মিন করতে চাইবো, এই ফুটারে একটা ক্লাস অ্যাড করতে চাইবো ধরা যাক, সেক্ষেত্রে আমরা কী করবো, আমরা সিম্পলি ফুটার আমাদের ভ্যারিয়েবলের নামটা লিখবো। আপনারা খেয়াল করুন এখানে আমি ফুটারটাকে আইডিটাকে লিখতেছি না, আমরা লিখতেছি ভ্যারিয়েবলের name. So just simply footer. এখন আমরা যদি পেজটাকে রিফ্রেশ করি আপনারা দেখতে পাবেন সেম ইফেক্ট সেম সব কিছু হয়ে যাচ্ছে, বাট আমরা এটাকে এখানে কোডটাকে অপটিমাইজ করে নিলাম, অর্থাৎ আমাদের প্রত্যেকবার ডমের মধ্যে জাম্প না করে আমরা এখানে যখনই ফুটারটাকে কল করলাম তখন এটা এখানে আসবে এবং দেখবে এখানে একটা ভ্যারিয়েবল রয়েছে, অর্থাৎ এখান থেকে কেশ করা ভ্যারিয়েবলটা থেকে এটা ফেচ করবে ডাটাটা, ইনস্টেড অফ প্রত্যেকবার ডকুমেন্ট অবজেক্টের মধ্যে ডাইভ করার পরিবর্তে। সো এটা হচ্ছে আমাদের একটু ছোটোখাটো অপটিমাইজেশন, বাট আপনারা খেয়াল করবেন যে এই জিনিসটা যদি আমাদের একবার কল করতে হয়ে থাকে অথবা দুইবার কল করতে হয়ে থাকে, এটা খুব একটা বড় ডিল নয়। অর্থাৎ আমাদের এর মানে এই নয় যে আমাদের ওয়েব পেজ এক সেকেন্ডের মতো স্লো হয়ে যাবে, বড় জোর 0.001 মিলি সেকেন্ডের মতো স্লো পারফরমেন্স এদিক সেদিক হতে পারে সম্ভবত, এটা ডিপেন্ড করে আপনাদের সার্ভারের উপরে প্লাস আরও আদার্স স্টাফের উপরে। বাট যদি একবার অথবা দুইবার কোয়েরি করার দরকার পড়ে সেক্ষেত্রে ভ্যারিয়েবলে কেশ করার খুব একটা প্রয়োজনীয়তা নেই। বাট আমরা যখন 300 অথবা 400 লাইনের একটা কোড লিখবো, একটা জাভাস্ক্রিপ্ট ফাইল তৈরি করবো, সেক্ষেত্রে আমাদের অবশ্যই এই জিনিসটা কাজে লাগবে। সো যেহেতু এটা একটা বেটার কোডিং কনভেনশন, অতএব আমরা চেষ্টা করবো এটাকে ফলো করার, বরং আমাদের পরবর্তীতে এটা কাজে লাগবে, হয়তো আমরা নিজের অজান্তেই ভুল করে ভ্যারিয়েবল ক্রিয়েট না করে, কেস না করে আমরা সরাসরি লিখে ফেলবো। সো এই জিনিসটা ফলো করার চেষ্টা করবো প্রথম থেকেই। অ্যান্ড আরেকটা জিনিস আপনারা খেয়াল করুন, আমরা যখন এখানে কোয়েরিতে যখনই আমরা ডাইভ করতেছি, অর্থাৎ কোয়েরি করতেছি আমাদের ডকুমেন্ট অবজেক্টটাকে, তখনই আমরা এই জিনিসটাকে ফেচ করতেছি এই কেস করা ভ্যারিয়েবল থেকে। সো এটার একটা সুবিধা হচ্ছে আপনাদের ভ্যারিয়েবলের রিডেবিলিটির কারণে আপনারা আইডি এবং এই জিনিসগুলো সম্পূর্ণ ভুলে যেতে পারেন পরবর্তীতে। অর্থাৎ এখানে একবার ভ্যারিয়েবল স্টোর করার পরে আপনারা সরাসরি এই নাম অনুযায়ী আপনারা কাজটা চালিয়ে যেতে পারবেন পরবর্তী লেভেলগুলোতে। সো এটা হচ্ছে jQuery সম্পর্কে একটা ছোট্ট টিপস, যেটা আপনাদের অবশ্যই সামনের টিউটোরিয়ালগুলোতে কাজে লাগবে, কারণ আমরা যখন একটু হায়ার লেভেলের কোডিং করবো জাভাস্ক্রিপ্ট অথবা jQueryতে, তখন আমরা চেষ্টা করবো সবগুলো ভ্যারিয়েবলকে আগে কেস করে নিতে, যেন আমাদের প্রত্যেকবার ডকুমেন্ট অবজেক্টটা ডাইভ করা না লাগে। সো আজকে টিউটোরিয়াল অ্যাকচুয়ালি এই পর্যন্তই, এবং নেক্সট টিউটোরিয়ালে হয়তো আরও কিছু ছোটো টিপস আপনাদেরকে দেখানো হবে, অথবা চেষ্টা করবো নতুন কোনো মেথড সম্পর্কে শেখাতে, অথবা ইম্পর্টেন্ট কিছু মেথড সম্পর্কে একটু ডেমনস্ট্রেশন দেখাতে। সো সেই টিউটোরিয়ালগুলো পর্যন্ত আপাতত সাইন অফ করতেছি আমি ফয়সাল আহমেদ ফ্রম।